Travelling the life চ্যানেলে সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত। আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি গত 2025-এর জুন মাসে আমি যে গিয়েছিলাম গঙ্গোত্রী ধাম ও তার সঙ্গে হর্সিল গ্রাম, তারই ইটিনারি বিষয় এবং আনুষঙ্গিক খরচ ও অন্যান্য তথ্য। আশা করি এটা আপনাদের প্রয়োজনও লাগবে এবং ভালো লাগবে। তো সেই বিষয়ে শুরু করি। জুন মাসের 5 তারিখ 2025 ট্রেন ধরেছিলাম হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস এবং পরের দিন 6 তারিখে সন্ধ্যে 6:20-তে আমি নেমেছিলাম। ট্রেনটির টাইম হাওড়া থেকে 1টায় টাইমেই ছেড়েছিল এবং দেরাদুনে পৌঁছেছিল 6:20 বা 10 মিনিট লেট করেছে। শিডিউল টাইম 6:10। এই ট্রেনটা কিন্তু এমনিতে লেট করে। তো যাই হোক, আমাদের ট্রেনটা মোটামুটি টাইমেই পৌঁছে দিয়েছিল। এবার সন্ধ্যায় 6:20-25-এ আমরা বেরিয়ে গেলাম বাইরে, বেরিয়েই অটো করে আমাদের হোটেলে চলে গেলাম। আগে থেকেই বুক করা ছিল, একটা হোটেল আমরা বুক করে নিয়েছিলাম অনলাইন থেকেই, 2000 টাকা রেট নিয়েছিল এবং নাইট স্টেটা করে আমরা পরের দিন চলে গেলাম হর্ষিল। আমাদের গাড়ি ছিল হচ্ছে কার সার্ভিস থেকে বুক করা। আমি আগে অনলাইন থেকে বেশ কয়েকটি কার সার্ভিস দেরাদুনেরই দেখলাম, দেখে তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে কমে যে দিল তার কাছে আমরা বুক করলাম। তো কার সার্ভিসটার নাম হচ্ছে ট্যুর অন ক্লিক, আমার আগের ভিডিওতেও আছে, দেখে নেবেন। এই ভিডিওয়ে আমি আবার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখুন কার সার্ভিসের নাম্বারটা এবং নামটা। আমি আরও দু তিনটে দেখেওছিলাম, তাদের মধ্যে থেকে এটাকে বেছেছিলাম। তো যাই হোক, খরচা পড়েছিল আপনার টোটাল প্রায় 19,000, কারণ আমি নিউ দিল্লি এসেছিলাম, তার জন্য এক্সট্রা একটু খরচা লেগেছিলো। মোটামুটি মোরাললেস এই ট্রিপটাতে ওই ধরে রাখুন পার ডে ওরা ওই 4000-এর মতো নেবে, কম বেশি 4200 300 এইরকম। তো 7 তারিখ সকালে বেরিয়ে পড়লাম আমরা হর্ষিল। ভোরবেলা প্রায় 5:30 টার্গেট করলাম, বেরোতে বেরোতে 6টা হলো। পৌঁছলাম গিয়ে হর্ষিলে আমরা সন্ধ্যাবেলা প্রায় 5:30। এটা একটা চ্যালেঞ্জিং এই জার্নিটা, যদিও আমার প্রয়োজনে আমার কিছু সমস্যা ছিল ব্যক্তিগত বাড়ির এবং টাইমটা ফ্যাক্টর ছিল, তাই জন্য আমরা উত্তরকাশীতে স্টে করিনি। বেটার হচ্ছে মাঝখানে উত্তরকাশীতে স্টে করা হর্ষিল যাওয়ার সময়। দেরাদুন থেকে উত্তরকাশী ধরে রাখুন প্রায় 6 ঘন্টা মতো লাগবে, 6-7 ঘন্টা মতো লেগে যাবে।
তারপরেও আরও প্রায় 2-2.5 ঘন্টা লাগে হচ্ছে মানে শিডিউল। এবার আপনি স্টে করবেন, মাঝখানে দাঁড়াতে হবে, তার জন্য আরও কিছু সময় লাগবে। তো আমাদের সন্ধ্যে 5:30 হলো, মাঝখানে আমরা ব্রেকফাস্ট ডিনার সবই মাঝ রাস্তায়, এই সরি ডিনার নয় লাঞ্চ করে নিয়েছিলাম মাঝ রাস্তায়। এবার হর্ষিলে পৌঁছলাম সন্ধ্যাবেলা 5:30। পৌঁছে আমরা হোমস্টেতে চেকিং করলাম, অভিরাজ হোমস্টে। আগের ভিডিওতে সব পাবেন, হোমস্টের নাম নাম্বার সব দিয়ে দিয়েছি। আমাদের হোমস্টের রেট নিয়েছিল 2000 টাকা রুম চার্জ পার ডে। আমরা 2 নাইট থেকেছিলাম হর্ষিলে। আমরা চেকিং করে নিয়ে কাছেই আমরা বেরিয়ে পড়লাম ভাগীরথীর দিকে, হর্ষিল গ্রামের ভেতর দিয়ে। দু একটা বাচ্চাকে পেয়ে গেলাম আমরা গ্রামেরই, এবং তারা হচ্ছে ট্যুরিস্টদেরকে কিন্তু টার্গেট করে, তাদের সঙ্গে কথা বলে, ঘুরতে চায় এবং তাদেরকে নিয়ে ঘোরাতেও যায়। এবং তাদের উদ্দেশ্য হচ্ছে কিছু এই খাবার দাবার পেলো বা কিছু অল্প কিছু টাকা নিল, তাতেই খুশি। যাই হোক, বাচ্চাগুলোর সঙ্গে আমরা ঘুরে ভেতর দিয়ে শর্টকাট রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম গ্রামের ভেতরে দিয়ে, একদম ভাগীরথীর ধারে, এবং খুব ভালো এনজয় করলাম। দারুণ দৃশ্য দেখতে পেলাম নদীর, সবই ভিডিওতে আছে, দেখে নিতে পারবেন। আর সবচেয়ে আরেকটা তথ্য বলি, যেটা হচ্ছে জিএমভিএন ওখানে যেটা আছে, জিএমভিএনের কিন্তু যে হোটেলটা আছে সেখানে আপনারা থাকার চেষ্টা করবেন। সেটার লোকেশানটা দুর্দান্ত, আমি চেষ্টা করেছি কিন্তু বুকিং পাইনি যথারীতি, কিন্তু একটু দেরি করে ফেলেছি বুকিংয়ে। আবার বাজেটেরও ব্যাপার আছে, তো বাজেট অনুযায়ী এবং লোকেশান অনুযায়ী কিন্তু বেশ ভালো জিএমভিএনের হোটেলটা, আমি ওটা প্রেফার করবো। এছাড়া তো আছে সব কিছু ওখানে দাম করা যেটা আছে সুন্দর হোমস্টে, খুবই কস্টলি, ওটাও দেখতে পারেন। আমরা ওখান থেকে ঘুরে এসে ভাগীরথীর দৃশ্য দেখে এসে আমরা চলে আসলাম আবার হোমস্টেতে। আমরা হোমস্টেতে ফিরে এসে একটু রেস্ট নিয়ে তারপর ডিনার সারলাম, ডিনার করে নাইট স্টে করলাম। করে পরের দিন আমরা বেরিয়ে পড়লাম, অর্থাৎ 8 তারিখ। 8 তারিখ সকালে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গোত্রী ধামের উদ্দেশ্যে। আমরা প্রায় 9টায় বেরোলাম। গঙ্গোত্রী ধাম যেতে হর্ষিল থেকে আপনার লাগলো প্রায় এই 1 ঘন্টার একটু বেশি। গঙ্গোত্রী ধামে অনেক সময় লাগলো আমাদের। গঙ্গোত্রী ধামে প্রায় লেগে গেল প্রায় 2.5 ঘন্টা মতো। আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েই দর্শন করলাম মন্দিরে। ভিআইপি লাইনও আছে 500 টাকা, কিন্তু ভিআইপি লাইনটা আমি যা দেখলাম যথেষ্ট অগোছালো, মিসম্যানেজমেন্ট। তার থেকে জেনারেল লাইনে সময় লাগলো অনেক সিস্টেমেটিক। তো যাই হোক, আমরা দেখে নিয়ে এবং গঙ্গার, মানে গঙ্গা না, ভাগীরথী, ওখানে ভাগীরথী বলা হচ্ছে ওটাকে, ভাগীরথী নদীর দৃশ্য দেখে আমরা মন্দির দর্শন করে এবার ফেরার পথে আমরা দর্শন করলাম ভৈরদেবের মন্দির, তারপর কল্পকেদার, দুটোই অসাধারণ। বিশেষ করে কল্পকেদারটা, কল্পকেদারের মন্দিরটা দেখবেন আমরা ভিডিওতে, প্রায় ম্যাক্সিমাম পোর্শনে কিন্তু মাটির নিচে, প্রাকৃতিক দুর্যোগের কারণে মন্দিরটা কিন্তু প্রায় মাটির তলাতেই ম্যাক্সিমাম পার্ট, জাস্ট ওর মাথার অংশটা রয়েছে ওপরের দিকে। তো কল্পকেদার দেখলাম। আমরা গার্তাঙ্গলি মাঝখানে দেখতে পাইনি, কারণ গার্তাঙ্গলি দেখার সময়টা 3টের পর কিন্তু দেখতে দেয় না সেফটির কারণে, তাই জন্য ওটা আরও এই যাত্রায় আমাদের হলো না। তার জন্যই হর্সিলে একটু আগে থেকে বেরোলে আমাদের ভালো হতো। তো ফিরে গিয়ে আমরা হোমস্টেতে একটু রেস্ট নিলাম, নিয়ে এবার বেরিয়ে পড়লাম হর্সিল গ্রামের ভেতর দিয়ে গিয়ে বাগুড়ি ভিলেজের দিকে। এবং খুব সুন্দর ছোট্ট একটা গ্রাম, খুব ক্লিন গ্রামটা। গ্রামটার বৈশিষ্ট্যটা হচ্ছে মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, তার দুধারে ছোট ছোট সুন্দর সুন্দর বাড়ি। এখন প্রচুর হোমস্টে হয়ে গেছে, ভিডিও দেখবেন বাগুড়ি ভিলেজের ভিডিওটায় প্রচুর হোমস্টে ওখানে। ওখানেও কিন্তু হোমস্টেতে আমরা থাকতে হবে, ওখানে মোরাললেস আপনাদের একটু চিপ হবে হর্সিলের থেকে। আর হর্সিল দেখার কিন্তু সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির ওই সময়টা, যখন বরফ পড়ে, অসাধারণ দৃশ্য হর্সিল। এবার আমরা বাগুড়ি ভিলেজ দেখে নিয়ে ব্যাক করলাম। হর্সিলের যে মার্কেটটা, ওখানে একটু ঘুরলাম টুরলাম আমরা, ঘুরে এসে এবারে হোমস্টেতে ডিনার করলাম। ডিনার করে পরের দিন অর্থাৎ 9 তারিখ, 9 তারিখে আমরা বেরিয়ে পড়লাম উত্তরকাশীর উদ্দেশ্যে। সেখানে আমরা কাশী বিশ্বনাথের মন্দির দেখলাম, দেখে নিয়ে লাঞ্চ করে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম মসুরি। হর্সিল থেকেও মাসুরি পৌঁছতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল, প্রায় 7টার কাছাকাছি। এবং মাসুরি যাওয়ার সমস্যাটা হচ্ছে সব মাসুরিতে প্রচণ্ড ট্রাফিক জ্যাম, বিশেষ করে সিজন, মানে মে জুন মাসে প্রচণ্ড, এই সামার ভ্যাকেশানে না যাওয়াই ভালো মাসুরি। এত ট্রাফিক জ্যাম, মানে ওখানে আপনার প্রায় ঘন্টাখানেক এক্সট্রা সময় লাগবে। তো যাই হোক, আমরা পৌঁছলাম হচ্ছে আমাদের আগে থেকে বুক করা হোটেল প্রিন্স হোটেল। হোটেলটা একটা হেরিটেজ হোটেল, পুরনো ব্রিটিশ আমলের। কিন্তু প্রবলেমটা হচ্ছে ওটা কিন্তু অনেকটা চড়াই, যাদের পায়ের প্রবলেম বা অসুস্থতা আছে তাদের পক্ষে কিন্তু এটা একেবারেই কাম্য নয় এই হোটেলটা। আমি জাস্ট ওয়ান নাইট থাকলাম। আর প্রিন্স হোটেল বলুন বা আরও আদার্স হোটেল আমি অনলাইনে প্রচুর দেখেছি, প্রচুর কস্টলি সিজনে, মানে অফ সিজনের থেকে দাম প্রায় 2-2.5 গুণ 3 গুণ ওরা দাম চাইছে। আমাদের এই হোটেলটা ওয়ান নাইট জিএসটি নিয়ে 3350, এমন কিছু আহামরি হোটেল নয়।
তো এই প্রিন্স হোটেলে আমরা চেকিং করলাম, করে নিয়ে আবার এবার বেরিয়ে পড়লাম একটু ম্যাল রোডটা ঘুরতে। আমাদের আসলে মাসুরি মানে ঘোরার উদ্দেশ্যটা কিছু ছিল না, জাস্ট নাইট স্টে, একটা হল্ট। আমরা নিউ দিল্লি যাব তার মাঝখানে, কারণ আমরা দেহরাদুন থেকে কুম্ভ এক্সপ্রেস ফেরার ট্রেনটা পাইনি, পেলে ভালো হতো, তাহলে আমরা একেবারে হর্সিল থেকে কিন্তু দেহরাদুন চলে গেলেও চলে যেতে পারতাম, সেই স্কোপটা ছিল, সময়টা বাঁচত। কারণ মাসুরি এসে ঘুরতে গেলে মিনিমাম 2-3 দিন তো থাকতেই হবে। তো মাল রোডটা আমরা একটু ঘুরলাম, প্রচণ্ড ভিড় এই সিজনে। ঘুরে নিয়ে রাতে আমরা ডিনার সেরে হোটেলে নাইট স্টে করলাম, করে পরের দিন আমাদের ভোরবেলা বেরিয়ে পড়লাম নিউ দিল্লির উদ্দেশ্যে। আমাদের ড্রাইভার বিপিনজি শেষ মুহূর্তে বা উনি যেটা বললেন, উনি শেষ দিনটা মানে নিউ দিল্লি আসার সময় অন্য ড্রাইভার ব্যবস্থা করে দিয়েছিলেন। কারণ ওনার একটা অসুস্থতা হয়ে গেল, দাঁতের খুব প্রবলেম শুরু হয়ে গেল আগের দিন থেকে, হর্ষিলের নাইট সেকেন্ড দিন যেদিন সেদিন থেকে। তো তাই জন্য আমাদের কী হলো, সকালবেলা বেরোতে আমরা প্রিপেয়ার ছিলাম, কিন্তু বেরোতে একটু সময় লাগলো। ওই যে নতুন ড্রাইভার তার আসতে একটু সময় লাগলো, নাহলে ইচ্ছে ছিল আমাদের মাসুরিতে গিয়ে আবার কিছু সাইট সিন করে নিয়ে আমরা নিউ দিল্লি যাব, কিন্তু সেটা হলো না। যাই হোক, আমরা 9টার দিকে বেরিয়ে পড়লাম মাসুরি থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল শিয়ালদা দুরন্ত, তো সেইটা করে আমরা বেরিয়ে পড়লাম শিয়ালদার উদ্দেশ্যে। ট্রেন ছাড়লো আমাদের 7:45, টাইম শিডিউল টাইমই ছেড়েছে, এবং শিয়ালদার টাইম হচ্ছে 10:10। এই হচ্ছে টোটাল ইটিনারিটা এবং তার যা কস্টিং আনুষঙ্গিক সব বলে দিলাম। আশা করি এটা আপনাদের কাজে লাগবে, এবং ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মনে করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, আর অবশ্যই মনে করে কিন্তু বেল আইকনে চাপ দিতে ভুলবেন না, যাতে ফিউচারের যে ভিডিওগুলো দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এই ভিডিও এই অবধি, আগামী দিনে আরও কিছু ভিডিও আবার নিয়ে আসবো। আপনারা ততক্ষণ দেখতে থাকুন Travelling the life চ্যানেলটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে।